পুজোর আগেই বিরাট সুখবর, এবার ছ হাজার টাকা করে পুজোর বোনাস দেওয়া হচ্ছে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে এই ছ হাজার টাকা পুজোর বোনাস কারা কারা পেতে চলেছেন, কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে, কবে থেকে এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার পুজোর মাঝেই বিরাট সুখবর। দেখুন, বলা হয়েছে উৎসবের পাককালেই এবার সরকারি পরিবহন বিভাগের কর্মীদের জন্য বড় ঘোষণা করল রাজ্য সরকার। শনিবার পরিবহন দপ্তরের বিজ্ঞপ্তিতে ঘোষণা করা হয়েছে এবং ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে এবার পুজোয় এককালীন ছ হাজার টাকার অনুদান পাবেন সরকারি পরিবহন কর্মীরা। তো বুঝতে পারছেন, যারা পরিবহন দপ্তরে কাজ করেন সরকারি সেই সমস্ত পরিবহন দপ্তরের কর্মীদেরকে ছ হাজার টাকা pujo bonus বা পুজোর উপহার কিন্তু দেওয়া হচ্ছে। পুজোর আগেই এই খবরে স্বাভাবিকভাবেই খুশি হয়েছেন পরিবহন দপ্তরের কর্মীরা। পাশাপাশি দেখুন, বলা হয়েছে শনিবার সকালে পরিবহন দপ্তরের এক বিজ্ঞপ্তিতে কর্মীদের বোনাসের পরিমাণ নিয়ে একটা বিভ্রান্তি ছড়ায়। সেই বিজ্ঞপ্তিতে টাকার অঙ্ক নিয়ে শুরু হয় জটিলতা। এরপর রাতেই দপ্তরের তরফে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়, আর সেখানেই কিন্তু স্পষ্টভাবে জানানো হয় ছ হাজার টাকাই ইতিমধ্যে বোনাস পাবেন কর্মীরা। রাজ্য পরিবহন দপ্তরের বাসের ড্রাইভার, কন্ডাক্টর থেকে শুরু করে জলসাথী বা দপ্তরের কর্মীরাও যারা বোনাসের আওতায় আছেন তারা প্রত্যেকেই এই টাকা পাবেন। অর্থাৎ বুঝতেই পারছেন, শুধুমাত্র যে বাস কন্ডাক্টর, বাস ড্রাইভার নয়, যারা ফেরিঘাটেও কাজ করেন তাদেরকেও কিন্তু এই টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে পরিবহন দপ্তর সূত্রের খবর, সোমবার তাদের এই বোনাস ইতিমধ্যে কিন্তু দেওয়া হয়ে যাওয়ার কথা। তো বুঝতে পারছেন, আজ থেকেই ইতিমধ্যে এই টাকা এই সমস্ত কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, এমনটাই কিন্তু ঘোষণা রয়েছে। তো ইতিমধ্যে আপনাদের পরিবারে কেউ এই পরিবহন দপ্তরে চাকরি করেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কেউ কাজ করে কিনা লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।